আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমাদের কাছে আজকে আপনারা পাবেন অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে সেরা ক্যাটাগরির ডিজিটাল প্রিন্টের লাক্সারি 3D প্রিন্টের 3D dining set. আমাদের প্রতিটি ডাইনিং সেটে থাকবে 7 পিসের প্যাকেজ। 7 পিসের প্যাকেজ মাত্র 1050 টাকা। এই 7 পিসের অসাধারণ প্যাকেজে পাবেন ছয়টি চেয়ার কাভার স্ট্যান্ডার্ড সাইজ 21 এবং 18 ইঞ্চি এবং পাবেন একটি স্ট্যান্ডার্ড সাইজ টেবিল ম্যাট। এই টেবিল ম্যাট সহ মোট 7 পিসের প্যাকেজ, ছয়টি চেয়ার কাভার, একটি টেবিল কাভার, প্রাইস মাত্র 1050 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান আপনার পছন্দের পণ্যটি আপনার হাতে পৌঁছে দিবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে, ঢাকার বাইরে 72 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের কাছে একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য পাঠানোর পরে ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের কাছে আরও আছে ম্যাচিং 3D প্রিন্টের 3D বিছানার চাদর নিতে পারবেন। যদি কেউ 3D প্রিন্টের বিছানার চাদর এবং ডাইনিং পর্দা, কুশন কভার ম্যাচিং করে সব নিতে চান এবং সোফার কভার নিতে চান, সব নিতে পারবেন। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।